সকালবেলা রান্নাঘরে গিয়ে দেখি ভেজানো ছোলা একদম দেখো গজা হয়ে গেছে, বড় বড় গাছ হয়ে গেছে। তো অবশ্যই কাঁচা ছোলা, ভেজানো ছোলা এমনিও খাওয়া যায়, কিন্তু আজকে ভাবলাম এটাকে কিছু রান্না করে খাই। তো কীভাবে রান্না করলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ছোলার স্প্রাউট হয়ে গেলে কিন্তু খেতে দারুণ লাগে, এমনিও ভালো লাগে, স্প্রাউট হয়ে গেলেও দারুণ লাগে। তো যাই হোক, আমি প্রথমে এটাকে কুকারে দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে একটু নুন দিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো বেশ, আর গাছটা দেখো অনেকটা বেশ ভালোই বড় হয়েছে, কয়েকদিন রাখা হয়ে গেছিলো তো যার জন্য গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো যাই হোক, ছোলা দিয়েছি আর ছোট্ট ছোট করে আলু কেটে দিয়েছি। নর্মালি আলু আর ছোলা একসাথে হয়ে যাবে, কারণ ছোলার পরিমাণটাও কম ছিল। আর তার সাথে অবশ্যই নুন, আমি সবসময় কিছু সেদ্ধ করলে একটু নুন দিয়েই দিই, ব্যাস পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, আর বাকি সময়টা তোমাদের সাথে শেয়ার করলাম না, সেদ্ধ করে নিলাম। এবার দেখো কড়াইতে তেল দিয়েছি, আর তেল দিয়ে জিরে দিয়ে দিয়েছি, জিরে দিয়ে আর তার সাথে কাঁচা লঙ্কা একটা ভেঙে দিয়ে দিয়েছি। ব্যাস, তারপরে সেদ্ধ করে রাখা ছোলা আর আলু দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব, যদি আর একটু নুন লাগে তাহলে একটু নুন দিয়ে নামিয়ে দেবো, হয়ে গেল ব্যাস। আর এই রকম ছোলা আলু রুটি দিয়েও ভালো লাগে, আর মুড়ি মাখা দারুণ লাগে। মুড়ি ভালো করে একটু মাখিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখিয়ে এইভাবে ছোলা সিদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেতে কিন্তু ফাটাফাটি লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। আজকে যেহেতু নিরামিষে খাচ্ছি তাই পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজ দিলেও ভালো লাগে। এখানে দুরকম ভাজা হয়েছে, সকালবেলা উঠে দুরকম ভাজা করেছি। একটা হচ্ছে একদম কাঁচা লঙ্কা দিয়ে ছোলা আর আলু সেদ্ধ করে ভেজে নিয়েছি। আর একটা কি আছে চলো দেখিয়ে নিই, আলু বিনস ভাজা, বিনস না বরবটি। তো যাই হোক, আলু বরবটি ভাজা, এখানটায় বরবটি এনেছিলাম, বেশ নরম ছিল, ভালো লাগলো দেখে, তো ভাবলাম নিয়ে যাই আলু বরবটি ভাজা। বা সকালবেলা রুটি খাওয়া হয়ে যাবে এই দিয়ে, মুড়ি চাইলেও খেতে পারে। তো যাই হোক, আর সারাদিন তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। সন্ধ্যাবেলা গেছিলাম একটু মায়ের মন্দিরে। অবশ্যই মায়ের মন্দিরে যেতে খুবই ভালো লাগে, ইচ্ছে করে রোজ দিন যেতে, কিন্তু হয়ে ওঠে না, নানা রকম কাজের জন্য হয়ে ওঠে না। তো আজকে মায়ের মন্দিরে একদম স্পেশাল কিছু খেতে পেয়েছি, কিন্তু জানো তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি স্পেশাল জিনিসটা কী। মুখে তো বলে দেবো স্পেশাল কী, বাট শেয়ার করতে পারলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, মা কালী আর ভোলে বাবা, তো ভোলে বাবারও একটু দর্শন করে নিলাম। ভোলে বাবা মায়ের আর মায়ের দর্শন করলে মনটা সত্যি ভালো লাগে। তো এবার বলেই দিই, ছিল আজকে স্পেশাল প্রসাদ হিসাবে ছিল তালের বড়া। আমরা বাইরে যেহেতু থাকি, তাল পাওয়াটা আমরা মানে কল্পনার মধ্যে থাকে, স্বপ্নের মধ্যে থাকে। তো আজকে সেই স্বপ্ন পূরণ হয়েছে, তালের বড়া খেতে পেয়েছি, দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আমরা মন্দির থেকে এলাম, বাবা দোকান থেকে এলো, কি নিয়ে এলো চলো,
বাবার হাতে আছে।
ওটাতে চিকেন আছে আর এটাতে ঠাকুরের প্রসাদ আছে, ভোগ আছে এটাতে। হ্যাঁ, এটাতে ঠাকুরের প্রসাদ আছে আর এটাতে চিকেন আছে, কেএফসি ওয়ালা চিকেন। কত নিল?
চারশো উনিশ।
চারশো উনিশ কেন? এত দাম বেড়ে গেছে নাকি?
না, three nine
three three ninety nine আর জিএসটি মিলিয়ে চারশো উনিশ, একটু বেশি।
আরে এটা নয়।
বন্ধ করেছিস?
হ্যাঁ
চলো, আমরা একসাথে বেরিয়েছিলাম, একসাথে ঢুকলাম। হ্যাঁ, আলোটা জ্বালো। আমরা গেলাম মন্দিরে আর ওরা গেছিলো কেএফসি নিতে। হ্যাঁ মা কি বলছিলে এবার বলো।
আমি বলছি আজকে রাত বারোটার সময় এটা খাওয়া হয়?
ও গিয়ে আনিনি গো।
মা দিদুন কি বললো? আজকে রাত বারোটার সময় এটা কাটা হবে?
এটা কি রাত বারোটার সময় এটা খাওয়া হয়?
হ্যাঁ
বাস তাহলে এখন আর কাটার দরকার নেই, দেখে রেখে দে।
না না, এখন কেটে নেওয়া, দেখি কি করবো।
না না এখন কাটা হবে না, দেখে রেখে দে। ইউনিক জিনিস তালের বড়াটা, একদম ইউনিক জিনিস। এখানে বসে তালের বড়া খাচ্ছি, খেয়েছি।
ব্যাস।
সাড়ে চারশো উনিশ টাকা মানে সাড়ে চারশোর কাছাকাছি।
চারশো উনিশ আর সাড়ে চারশো, আরে চারশো পঞ্চাশ, চারশো চারশো পনেরো, উনিশ নয় পনেরো বলছি।
ঠিক আছে, ওই কাছাকাছি। এ আজকে খাবে না, এ শুধু দেখবে, একদম দেখার কাজের।
হুম একদম।
কি জিনিস হচ্ছে গো?
নিচে রাখ।
সবার আগে
হ্যাঁ তারপরে ও আচ্ছা, এর মধ্যে আছে দুটো দিয়েছে নাকি মাত্র?
আরে ও সস দেয়নি, ও বলেছে সব সস এবার ইয়ে হয়ে গেছে, চার্জেবল হয়ে গেছে, মানে সবার জন্য টাকা দিতে হবে।
কেন? কেএফসি থেকে যদি কোনো কিছু খাওয়ার ইচ্ছে হয় তাহলে আমরা চেষ্টা করি বুধবারে যেতে, কারণ আমরা যেটুকু জেনেছি যে বুধবারে একটা স্পেশাল অফার থাকে। আর আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূর আছে, সেই জন্য খুব একটা বেশি কেএফসিতে যাওয়া হয় না। তাও কখনো কখনো তো যাওয়া হয়, কখনো কখনো যদি খাওয়ার ইচ্ছে হয় তখন যাই। আর আমাদের বেশ ভালো লাগে, কিন্তু মা বাবার কেমন লাগলো সেটাই হচ্ছে কথা। আর ছেলের তো বলাই নেই, তার তো ভীষণ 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 ভালো লাগে, সে এইরকম জিনিস ভীষণ পছন্দ করে। ক পিস আছে এতে? কতগুলো পিস?
পনেরো পিস আছে, পনেরো পিস আছে।
হ্যাঁ, পনেরো পিস আছে।
হ্যাঁ
তুই দুটো খাবি আর বাকি সব আমরা খাবো।
আচ্ছা চলো। এ হ্যাঁ বিল দেয়নি
না, সে পছন্দ করে না, সে খেতে পছন্দ করে না, সেই জন্য সে দুটো খাবে, বাকি সব আমরা খাবো।
সত্যি, ও বিল।
ওয়াও, গরম গরম আছে, নাও এবার শুরু করো।
আসো গো আসো গো,
একদম স্পেশাল দিনের স্পেশাল খাবার, তালের বড়াটাও স্পেশাল আর তার সাথে এটা চিকেন কেএফসিটাও স্পেশাল।
দুটো সস আছে। খাবে দিদা?
দুটো
কি খাবে না? খাবে না?
তুই দুটো খাবি কিন্তু, হিসাব ওটাই আছে।
না না, একটু বদলে নি, আমি শুধু এক মুঠা খাবো,
এক মুঠো, এক মুঠোতে একটাও আসতে পারে।
বাস এক মুঠো। না আমি শুধুমাত্র এক মুঠা খাবো, বেশি খাবো না।
সে তুই এইভাবে,
এই তো
আচ্ছা এইভাবে এক মুঠো, এটা মুঠো হলো না, মুঠো মানে এইভাবে মুঠো করতে হয়, এইরকম না, না এইরকম মুঠো না।
হয়ে গেল এক মুঠো। এটা আমার তো মুঠো হয়ে গেছে। তা আমি এই এই ক্ষতি করে দিচ্ছি, এর মধ্যে হাত ঢুকে যাবে।
তাহলে তুই যদি পনেরো পিস আছে, তুই যদি দুটো খাস তাহলে বাকি থাকলো তেরো পিস।
হুম
তেরো পিসে
আমার এক পিস। গুনে নিয়েছি হ্যাঁ।
দাদুর দাদুর তোমার পাঁচ,
আমার আমার পাঁচ আমার পাঁচ পিস, দাদুর পাঁচ পিস, আর তা তোর তিন পিস, তোর দু পিস।
আমার তিন পিস, বাস তোর দু পিস, আমার তিন পিস, দাদুর পাঁচ পিস, মা দিদুনের পাঁচ পিস, ঠিক আছে? হ্যাপি?
হ্যাঁ একদম কোনো প্রবলেম নেই।
কিচ্ছু হ্যাপি নয়, তার তার ঘুম হবে না,
আরে না না না, আমার কোনো প্রবলেম নেই, আমি অন্য জিনিস দেখছি একদম।
আর তার দাদু ভুলেও খাবে নি,
তার ঘুম হবে না বল।
না
হ্যাঁ না না আমিও খাই না, আমিও এরকমই দিয়ে দিই তাকে,
দাদু ভুলে খাবে। আমিও এত খাইনি, আমিও খাইনি।
আরে তোমরা খাবে তো আসো, নাহলে আমি শুরু করছি।
নাহলে আমি শুরু করছি। দেখেছো সে দু পিসে রাজি হতো। তোমরা খাবে তো বলো, নাহলে আমি শুরু করছি, ব্যাস কথা শেষ।
একটা ছোট প্লেট আনবো, দাও।
আচ্ছা স্যার। হ্যাঁ প্লেটে প্লেটে প্লেট।
না এগুলো নয়।
তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ব্লগ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আমার আজকের ব্লগে সকাল থেকে অনেক কিছুই শেয়ার করার চেষ্টা করছিলাম, ছোটো ছোটো করে স্প্রাউট ছোলা কীভাবে আমরা ভেজানো ছাড়াও আর কী কী করে খেতে পারি। আমি জানি তোমরা অনেকেই হয়তো এইভাবে খাও, তো আমরা যেভাবে খাই সেইভাবে একটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তার সাথে দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়ে ওঠেনি, কারণ হচ্ছে তোমরা অনেকেই জানো আমি স্কুল যাই, আর স্কুল যাওয়ার জন্য ওই টাইমটা থাকে না। আর স্কুল থেকে আস্তে আস্তে তো তিনটে সাড়ে তিনটে চারটে যখন যেমন হয় টাইমটা পেরিয়ে যায়, তো সেই জন্য তোমাদের সাথে লাঞ্চ টাইম আর শেয়ার করা হয়নি। আর তারপরে সন্ধ্যাবেলা মায়ের দর্শন, ভোলে বাবার দর্শন, তারপরে গেছিলাম কেএফসিতে। তো সেখানটায় বাবার ছেলে চলে গেছিলো, যেহেতু আমরা মন্দিরে গেছিলাম, একসাথে বেরিয়েছি, আবার কোইন্সিডেন্টলি আমরা একসাথেই ঢুকেছি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ব্লগ? যদি ভালো লাগে কমেন্টসে জানিও। Tata, bye bye.